সাথে আজকে আছেন রিপন ভাইয়া, উনি রিজনাল লজিস্টিকের ম্যানেজার ছিলেন।
ম্যানেজার খুলনা এবং ফরিদপুর রিজিয়নে।
আচ্ছা আচ্ছা,
তো বা আমার আসলে শেষ করি হলো 12-র সেই ঐতিহাসিক টাইমে, এবং আমাদেরকে আসলে অল অফ এ সাডেন তারা এইটা করে, যেটাতে জন্য আসলে আমরা প্রস্তুত ছিলাম না। তো যাই হোক, সেটা তারা অন্যায়ভাবে আমাদের সাথে কাজটা করেছেন। বাট যেহেতু অফিসিয়াল প্রসেস এবং এটার জন্য আমরা ওই সময় ইউনাইটেডলি এটাকে নিয়ে কেউ প্রোটেস্ট করেনি, বা আমরা যে যেমন প্ল্যান থাকে যে আমরা 12টা লগ আছে, 12টা লগ থেকে আমরা প্ল্যান করছিলাম যে আমরা কর্মবিরতি করব, কিন্তু ভিতর থেকে এই আমাদের ভিতরে কিছু ম্যানেজার ছিল, এদেরকে কোনো রকম বুঝবাজ দিয়ে সিস্টেমটাকে তারা অপারেট রেখেছে। যাই হোক, পরবর্তীতে আমরা চলে আসতে বাধ্য হই। এবং এই যে বলা হচ্ছে ভিআরএস টিআরএস, এগুলো কিছুই আমাদের সাথে আসলে আইনগতভাবে হয়নি। তো যাই হোক, আমাদেরও ওই সময় একটু পটেনশিয়াল ছিল, একটু রক্ত গরম ছিল যে ঠিক আছে, যদি আমার মনের সাথে না যায় ঠিক আছে, I must quit. তো এই গেল একটা ইস্যু। তো দীর্ঘ কয়েক বছরে দেখি যে ভাগে ভাগে টাকা দেয় জিপি, যে এই 2 লাখ 3 লাখ। তো আমার কথা হচ্ছে যে যে অর্গানাইজেশন ফাইন্যান্সিয়ালি সো স্ট্রং, আজকে আপনি আমাকে 10 লাখ টাকা আমাকে 12 বছর পরে দিলেন, কিন্তু এই 10 লাখ টাকা বা 1 কোটি টাকা যদি আমাকে আপনি 13 বছর আগে দিতেন, তাহলে ওইটার ভ্যালু আর এটার ভ্যালু কি এক হলো? তাহলে অবশ্যই এটা ফিনান্সিয়াল টার্মে 3-4 টাইমস হয়। এবং এতে করে কিন্তু আমার যে ফিনান্সিয়াল ক্রাইসিস হয়েছিল সেটাকে আমি ইজিলি ম্যানেজ করতে পারতাম। তো যাই হোক, এখন লাস্ট এখনকার লেটেস্ট যেটা হচ্ছে যে গত 2-2.5 মাস ধরে আমি এই প্রোগ্রামটার সাথে আছি এবং আমি এর ভিতরে যেদিন আসি সেদিন পুরো দিন থাকি, প্রায় সপ্তাহখানেক টাইম আমি দিয়েছি। লাস্ট যেটা 4 তারিখে আমরা একটা বড় একটা সমাবেশ হলো এবং এটা সম্পূর্ণ রাস্তা থেকে ফ্রি করা, মানে রাস্তাতে কোনো অসুবিধা নেই, আমরা আমাদের মতো করে শান্তিপূর্ণভাবে করেছি। এখানে আমাদের অনেক ফিমেল কলিগরা ছিলেন যেনারা অত্যন্ত সম্মানিত মানুষ এবং ওনারা আমাদের সঙ্গ দিয়েছে এবং এইটা একটা ভালো একটা অবস্থানে ছিলাম। এটা করতে করতে রাত হয়ে গেল। রাত হওয়ার পরেও তারা কোনোভাবেই আমাদের দাবিটা, আমাদের সাথে যে এখানে লিডার যারা আছে তাদের কারোর সাথেই ওনারা বসতে রাজি না। এখন আমি একটা জিনিস বুঝি না যে আপনি আলোচনা শুরু করেন, আমি আপনার কাছে 1 টাকা পাই বা 100 টাকা পাই, সেটার বিষয় নিয়ে আপনি অ্যানালাইসিস করেন, করে দেখেন আমাদের দাবিটা কি ভ্যালিড না ইনভ্যালিড, এবং এর ভিতরে তো আরও 5%-এর ইস্যু আছে এবং আরও অন্যান্য বিষয় আছে যেগুলো তারা ক্রমান্বয়েই আসলে আমাদের সাথে অন্যায় করে যাচ্ছে। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে, সেদিন আইন শৃঙ্খলা বাহিনী আসলো, একজন লেফটেন্যান্ট কর্নেলের আন্ডারে একটা টিম আসলো, তারা সুন্দরভাবে আমাদের কথা শুনলেন, বললেন এবং বলল না ঠিক আছে আপনাদের কথা। র্যাব থেকে আসলেন, পুলিশ তো আগে থেকেই ছিল, শুধু বাকি ছিল হলো আপনার এয়ারফোর্সের লোক, আর ছিল হলো ওই নৌবাহিনীর লোক, নেভির লোক।
নেভি। জি
সো এগুলো বাকি ছিল এই 4 তারিখে। এবং আমরা আশা করেছিলাম সেদিন তারাও, আমরা যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করেছি এবং এখানে আমাদের এখান থেকে তাদেরকে কাগজ দেয়া হয়েছে যে আমরা এই কজন কি চাচ্ছি না চাচ্ছি।
এবং 4 তারিখে তারা একটা আমাদের সাথে পরে এই যে লাস্ট যে রবিবার গেল, গতকালকে একটা সময় দিয়েছিল যে তারা আবার আলোচনায় বসবে এবং মঙ্গলবারের ঘটনা।
হ্যাঁ, লাস্ট জি জি জি, এটা মঙ্গলবারের ঘটনা। বলল যে আমরা রবিবারে আমরা অফিসিয়ালি বসবো, আমরা রবিবারে টাইমটা সেট করে দিব।
হ্যাঁ, জি
হোয়ারাস কালকে যেটা দেখা গেল যে তানারা তো আসলেনই না, কোথার থেকে ওনারা লোক হায়ার করে নিয়ে এসে এই আমাদের এই জায়গাটাকে তারা অকুপাই করে রাখলো।
জি তো জি এই যে মিথ্যাচার করলো যে গ্রামীণফোন তার ভ্যালুজে আমাদেরকে শিখাতো বা এখনো মেবি শেখায় যে কি প্রমিস, তো এইটা প্রমিসটা কোথায় ছিল?
হ্যাঁ জি, এগুলো আসলে সব ভাইয়া কাগজে কথা। হ্যাঁ, মনের ভিতরে যদি আপনার দুষ্টমি থাকে আপনি অনেকেরই অনেক কথা বলবেন, কিন্তু আসলে আপনি সেটাকে আসলে একটা মজার ছলে বলবেন এবং আপনি গোপনে যে আচ্ছা বলতেছি দেখি এটা কিছুই না।
হ্যাঁ, জি
সো মনের ভিতরে যদি কেউ দুষ্টমি রাখে সেটা নিয়ে আপনি আমার সাথে কতদিন দুষ্টমি করবেন? এরকম অনেক
এবং আমরা যখন আমাদের ন্যায্য দাবি চাওয়ার জন্য পাওয়ার জন্য তাদের কাছে গিয়েছিলাম, তারা আমাদের আইনের কথা বলছিল। তো গ্রামীণফোন নিজে কতটা আইন মানে?
গ্রামীণফোন, আমি একটা মজার একটা স্ট্যাটিস্টিক্সটা মনে পড়ে গেল, এইটা 10 সালের একটা বোধহয় একটা সার্ভে হয়েছিল গ্লোবাল, মানে যে সময় বলা হচ্ছিল আমার জয়েন করার 2-3 বছর পরে, তখন ওই সময়ে তাদের যখন এমপ্লয়িরা স্যাটিসফাইড ছিল বা সব কিছু ওকে ছিল, তখনই নাকি তাদের গ্লোবালি তারা নাকি জাস্ট 60% কমপ্লায়েন্স ছিল। আর আজকে যদি আপনি বলেন এই 15 বছর পরে 60 কেন 16%ও কিনা আমার সন্দেহ আছে। মুখে অনেক কথাই বলে।
জি, তো আমরা আমাদের দেশেও তারা দেখেছি যে অনেক আগে থেকেই যে তারা অবৈধভাবে ভিওআইপির ব্যবসা করছে।
হ্যাঁ,
450 কোটি টাকা একটা সময় তারা সরকারকে দিয়েছে, সরকারের ট্যাক্স ফাঁকি দিয়েছে 12,000 কোটি টাকা। তো এই কোম্পানি যখন আসলে আইনের কথা বলে,
এটা নিতান্তই হাস্যকর। এবং আমার কাছে মনে হচ্ছে যে আমরা এই যে 2-2.5 মাস ধরে আমি আপনাদেরকে আসলে অত সময় দিতে পারছি না, আমার ফ্যামিলি আছে, অন্যান্য কাজের বিষয় আছে, কিন্তু আপনারা যেভাবে ডেডিকেশন দিয়ে করেছেন, মানে তারা এটা আপনাদের নিতান্তই ব্যাপক একটা অন্যায় করতেছে। হ্যাঁ, অন্যায় ছাড়া এটাকে আর আমি কিছুই বলবো না। হ্যাঁ, কারণ আপনি সেদিন যে আমি বলবো এটা একটা প্রতারণারই সামিল যে আপনি মঙ্গলবার রাতে 12:30 পর্যন্ত থেকে আপনি অনেক কিছু একটা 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 ইয়ে তৈরি করলেন, এনভায়রনমেন্ট তৈরি করলেন, হ্যাঁ হ্যাঁ আসলে বসবে, হ্যাঁ 12টা রাত হয়ে গেছে বা 12:30, কিন্তু শেষে আসলে আপনারা কি করলেন? আপনাদের ভয় কিসে? এই জায়গায় আরেকটা কথা পরিষ্কার করি যে এইখানে যারা এক্সিস্টিং এমপ্লয়ি আছে এনারা যথেষ্ট পটেনশিয়াল এবং এনারা চেষ্টা করলে যে কোনো জায়গায়, দেশের বাইরে হোক দেশের ভিতরে হোক, যে কোনো এই লেভেলের কাছাকাছি জব কিন্তু তারা পায়, এখনও বয়স আছে। কিন্তু আমাদের মতো যখন একটা সার্টেন এইজ পার হয়ে যাবে তখন ওনারা কি হবে? সো এইটা ভেবেও যদি ভিতর থেকে লোকজনরা তারা বলে যে না এই দাবিটা ভ্যালিড, কারণ এইখানে তো সবার স্বার্থ জড়িত। আমরা এই 200 250 500 লোক এখানে বসে আছি, এরাই যে জিনিসটা এনজয় করবে বা তারা পাবে, অধিকার ফিরে পাবে তা না। এখানে ভিতরে আপনারা যারা আছেন তারা একটু চিন্তা করেন, ভাবেন, আসলে আমাদের ক্যারেক্টারই এরকম আমাদের বাঙালি জাতির, যে যখন এটা আমার ঘাড়ে না পড়বে তখন আমি দিব্যি ঘুরে বেড়াবো, যখন আমার ঘাড়ে পড়লো তখন না না বিষয়টা ইয়ে ছিল। সো এগুলো নিয়ে আসলে এখন যেটা আমার কাছে মনে হচ্ছে যে এনারা চাচ্ছে যে আমাদেরকে দিয়ে বোধহয় ওনারা কোনো ফেরোসাস কিছু করাতে চাচ্ছেন, বা ওনারা নিজেরাও বোধহয় কোনো সাবোটাজের প্ল্যান করছেন কিনা আমার সন্দেহ হয়। সো আমি বলবো সব কিছু থেকে সরে আসেন, মানুষের অধিকার ফিরিয়ে দেন, আপনারা ভিতরে যারা আছেন তারাও অধিকার পান। ভাই এই পৃথিবীতে আপনি কদিন থাকবেন, কয়দিন আপনি বাঁচবেন আর? আপনার এই সম্পদ, আপনি যেই নিশ্চয়তা চাচ্ছেন, আপনার এই অনিশ্চয়তা হতে পারে, এ হতে পারে। আপনি কি বলতে পারেন যে আপনার নিজের জীবনের নিশ্চয়তা আছে? সো যেইখানে একটা হিউম্যান বিংয়ের লাইফই হলো একটা অনিশ্চয়তা দিয়ে সৃষ্টিকর্তা সৃষ্টি করছে, সেইখানে আপনি নিজের এথিক্সকে এভাবে বিক্রি করে দিচ্ছেন, এথিক্সকে নিয়ে এভাবে গেম খেলছেন, এর থেকে ঘৃণ্যতম কাজ আছে বলে আমার মনে হয়।
জি, thank you, thank you, thank you very much.
ধন্যবাদ।